Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। প্রায় দশ দিন মতো হয়ে গেল ব্লগ ভিডিও দেওয়া হয় না। ওই যে তোমাদের কাছে বলেছিলাম যে প্রায় দিন বা দুদিন পর পর একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু দেওয়া আর হয়ে উঠছিল না। তো প্রায় দশ দিন মতো পার হয়ে গেছে, দশ এগারো দিন মতো। আজকে একটা ভিডিও এডিট করতে বসেছি, দেখা যাক কবে পোস্ট করা হয়। আশা করছি আজকে এডিট করছি, তো কালকে শিবরাত্রি সকাল, মানে কালকে শিবরাত্রি, কাল কালকে পোস্ট করে দিতে পারবো অলরেডি। তো দেখো ফাইনালি এখন দুপুরবেলা, দুপুরবেলা বলতে হ্যাঁ দুপুরবেলায় বলতে পারো। তো বর একটু বাইরে গেছিলো, বরমশাই, তো ওখান থেকে না বাইরে থেকে এক প্যাকেট এই যে গুড়ের সেই গজাগুলো পাওয়া যায়, এগুলো কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম কৌটোতে ঢেলে রাখি কৌটার মধ্যে। যাই হোক অনেকটা গজা যেহেতু, একটু থেমে থেমে কদিন পর পর খাওয়া হবে। চলো দুপুরের লাঞ্চটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে দুপুরে লাঞ্চে ছিল সাদা ভাত, তার সঙ্গে ছিল চাটনি, আর আর ছিল আলু মশলা, আর স্পেশাল যেটা আজকে দুপুরের লাঞ্চে সেটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ ভাপা, আর তার সঙ্গে ডাল তো ছিলই মাস্ট। ইলিশটা মানে ইলিশ মাছটা আমি রান্না করেছিলাম, সর্ষে ইলিশ করেছিলাম। তো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। অনেকদিন পরই এবার ইলিশ মাছটা খাওয়া হলো। তো যাই হোক লাঞ্চ কমপ্লিট হয়ে যাক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো ফাইনালি বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ছিল মনীষের ডান্স ক্লাস, সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। ডান্স ক্লাসে দিয়ে একটু গঙ্গার ধারের ওই সাইডে গেছিলাম। বিকেলের ওয়েদারটা দেখো খুব সুন্দর ছিল, যেহেতু আজকে ছিল সানডে, তো ওর তো অ্যাক্টিং ক্লাস থাকে সানডেতে। অ্যাক্টিং ক্লাস থেকে অ্যাক্টিং ক্লাসে ওকে আর কি দিয়ে তারপরে আমরা একটু চা বা এটা ওটা খেতে যাই। তো ডান্স ক্লাস শেষে তার ডান্স ক্লাস শেষ হওয়ার পরে বাড়ি ফেরার পথে একটু স্কোয়ারে গেছিলাম, স্কোয়ারে হাঁটাহাঁটি করছিলাম। আমরা জাস্ট একটু এদিক ওদিক হাঁটছিলাম। তো আর কি বরমশাই প্রায়ই আসে, প্রায় বলতে যেদিন যেদিন ডান্স থাকে আমাকে ওখানে পৌঁছিয়ে দিয়ে তারপরে ও এসে একটু হেঁটে যায়। তো সন্ধ্যাবেলাটা স্কোয়ারে গেছিলাম, তো মনীষও একটু দৌড়াদৌড়ি করছিল ওখানে। ওর বাবা আর কি এদিক ওদিক দৌড়ানো করাচ্ছিলো, মানে রান দেওয়া ছিল যতদূর।
আরেকবার যা।
তো ও তো হাঁপিয়ে গেছে অলরেডি, হাঁপিয়ে যাচ্ছে আবার যাচ্ছে আবার, মানে জাস্ট ওটা ওটা একটু খেলাধুলো করছিল ওখানে। তো মাঠে ওয়েদারটা এত সুন্দর ছিল সন্ধেবেলা, মানে রাত্রের দিকে দারুণ একটা মানে ফিল হচ্ছিলো রাত্রিবেলায়, খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক ভিডিওটা, সেই জন্য ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। আর এই ভিডিওগুলো একটু একটু করে নেওয়া, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো তারপরে মাঠের ভেতরে ওখানে চা কফি, তারপরে ওই তোমার কি বলে ওটা, সেই ঝালমুড়ি এটা ওটা বিক্রি করতে যাই। তো কফি যাচ্ছিল, তো আমার মানে সন্ধেবেলাটা একটু জাস্ট কফি খেতে ইচ্ছে তো করছিল, আমার থেকে বেশি তোমাদের দাদাভাইয়ের আর কি বেশি ইচ্ছে করছিল। তো কফিওয়ালাটাকে ডাকলো, দুটো কফিও নিয়ে নিল, তারপরে আমরা কফিটা খেয়ে নিলাম। তো চলো আবার কালকে মর্নিংয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
Hello everyone, good morning. তো সকাল সকাল ভিডিওটা আর কি আবার স্টার্ট করলাম এই কারণে, সকাল সকাল ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি, আজকে ছেলের স্কুলে আর কি অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে রবীন্দ্র সদনে সন্ধেবেলায় ছটা থেকে, তারই ব্যাগ গোছাগুছি করছি। তো প্রোগ্রামের পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ব্লগে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করে যাবে না। তো চলো ফাইনালি আমি ব্যাগ গোছাগুছি কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলি। তো তোমরা স্কিপ করে যাবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
সো হ্যালো এভরিওয়ান, কী করছো সবাই এখন? তো আমি এখন ব্যাগ গোছাচ্ছি। ব্যাগ গোছাচ্ছি বলতে গেলে আজকে ছেলের স্কুলের প্রোগ্রাম আছে, অ্যানুয়াল শো আছে আজকে ওদের স্কুলে। তো আজকে লাস্ট রিহার্সাল, স্কুলে গেছে, পাঠিয়েছি লাস্ট রিহার্সালের জন্য। সন্ধ্যাবেলা ছটা থেকে প্রোগ্রাম। আমি তাই ওর ড্রেসগুলো ক্যারি করতে হবে। একটা ড্রেস ফার্স্টের welcome ডান্সের ড্রেসটা পরিয়ে নিয়ে যেতে হবে, বাদ বাকি দুটো ড্রেস ক্যারি করতে হবে। এই যে এই ড্রেসটা পরিয়ে নিয়ে যেতে হবে। পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারবো না পারবো। আর এই যে রিবন হাতে জড়াতে হবে এটা। তো চলো আমি ব্যাগটা গুছিয়ে নিই এখন আপাতত, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে আসছি।
তো ফাইনালি বন্ধুরা সন্ধেবেলায় এখন আমি রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা পার হয়ে গেছে। তো বেরোবো পৌনে ছটার মতো আর কি বাজে। আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট মতো লাগবে বাইকে। তো রেডি হয়ে গেছি। জামদানিটা পরেছি আজকে ব্ল্যাক কালারের, অনেক দিন পর পরলাম। তো কেমন লাগছে আমাকে জানিও। ওইদিকে দেখো বড় রেডি হয়ে গেছে। তারপরে ও আর কি চশমা বের করছিল। তো মানিষও রেডি হয়ে গেছে, ওর প্রথম ডান্সের ড্রেস, welcome dance, welcome ডান্সে ও আছে। তো চলো ওখানে পৌঁছে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি না রাস্তার ভেতরে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, যেহেতু স্কুলের প্রোগ্রাম টাইম টু টাইম আর কি স্টার্ট হয়ে যাবে। তো দেখো পৌঁছে গেছি রবীন্দ্র সদনে। তো হলের মধ্যে বসেও গেছি। Welcome ডান্সটা হয়ে গেছে। এখানে বোধহয় আমাকে কি একটা বেশ বলছিল, আমার ঠিক মনে পড়ছে না কথাটা। তো যাই হোক চলো তোমাদের হলটা একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিই বসে বসেই। তো দেখো অনেকেই চলে এসেছে, অনেক গার্জেন, যাই হোক সবাই চলে এসেছে, পুরো হল ভর্তি হয়ে গেছে। ওইদিকে প্রোগ্রামও শুরু হয়ে গেছে প্রায়, welcome dance already হয়ে গেছে। তো তারপরে গ্রিন রুমের ভেতরে আমি আর কি গিয়েছিলাম। ওদের দেখো welcome dance হয়ে গেছে, সেকেন্ড ডান্সের জন্য ওদের রেডি, রেড কালারের সবাই, boy and girls, boys and girls সবাই, তার কারণ এটা ওদের গ্রুপ ডান্স ইউকেজি ক্লাসের। তো ইউকেজি ক্লাসের গ্রুপ ডান্সের জন্য সবাই ফাইনালি রেডি, অলমোস্ট ডান। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এদিকে মানিস।
তো ফাইনালি বন্ধুরা ওদের গ্রুপ ডান্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কপিরাইট আসবে বলে আর কি ওরকমভাবে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো গ্রিন রুমে চলে এসেছিলাম। গ্রিন রুমে এসে ওর আবার ড্রেস চেঞ্জ করতে হবে, যেহেতু ওর দুটো স্ক্রিট আছে, তো সবার নেই, ওকে আর কি সিলেক্ট করেছে স্কুল থেকে স্ক্রিটের জন্য আর কি। One two class one two three ক্লাসের বাচ্চাদের সাথে ওকেও আর কি সিলেক্ট করেছে। তো তার জন্য অনেক ধন্যবাদ আর কি, অনেক thanks ম্যামদেরকে, স্যারদেরকে, স্যারকে। তো দেখো ওর ইনস্টাগ্রামে রোল প্লে আছে, তো সেই স্ক্রিপ্টের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে। তোমরা ভিডিওটা অলমোস্ট দেখতে থাকো, কন্টিনিউ করো। আর ওদিকে দেখো সব বাচ্চারাই যারা যারা আর কি স্ক্রিপ্টের জন্য সমস্ত কিছু রোল প্লে করবে, গুগল আছে, হোয়াটসঅ্যাপ আছে, আরও অনেক কিছু আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে পাবে।
ওটা ছিঁড়ে যাবে, ওটা ছিঁড়ে যাবে, আর করতে পারবি না।
The whole world is under my control. Children, elders, or youth. Everyone is my fan.
তুমি এত বক কেন বাবু?
Google is my name. I know think that your God even does not know.
নাম্বারে পাঠিয়ে দাও।
I Good person, no one can beat me. I am Instagram. I have made everyone crazy, especially young children, you, you, and you all.
পাঠিয়ে দিয়েছ?
যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর ওর স্ক্রিপ্টটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর ভেতরে মানে স্ক্রিপ্টের স্ক্রিপ্টটা আর কি অনেকটা লং ছিল, তো ওর ভেতরে না ভেতর ভেতর ডান্স ছিল বলে আমি পুরোটা শেয়ার করলাম না। তো ভিডিও শেষে কিছু ফটো শেয়ার করে দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলটাকে এখনও subscribe করোনি, তো সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে subscribe করে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিও শেষে কিছু ফটো শেয়ার করে দিচ্ছি, অবশ্যই দেখো। আর টাটা, নেক্সট ব্লগে দেখা।